আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে একটি টিপসমূলক ভিডিও নিয়ে। যারা উমরা যাবেন বা হজ করতে যাবেন, কি কি নিয়ে যাবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আশা করি এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি আজকে যে উমরার জন্য যাচ্ছি সেই উপলক্ষে যে প্রস্তুতিটা নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আশা করি একটা টিপস হলেও আপনাদের কাজে আসবে বা আপনাদের উপকারে আসবে, সেই থেকে আমি আমার ভিডিওটা শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যদি নাও যান, হয়তো আগে গিয়েছেন, এখন আর যাওয়ার দরকার নেই, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু, ফ্রেন্ড যাচ্ছে বা মা বোন ভাই বোন যাচ্ছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে আপনার সোয়াবের একটা ফোঁত করে নিতে পারেন। তো আশা করি এই কাজটি করে নেবেন। আর লাইকটি দিতেও ভুলবেন না যদি পছন্দ হয় আর কি এ ধরনের ভিডিও। তো আর হচ্ছে যারা নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি এখন লাগেজে ঢুকাবো যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো আমি সব একসাথে করেছি। তো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি কি কি আমি সঙ্গে করে লাগেজে নিয়ে যাব। এখানে যেমন আমি নিয়েছি একটা নাইফ, দুইটা ছুরি নিয়েছি, একটা চিকন একটা বড়, কারণ কোনোটা যদি হারিয়ে যায় বা কোনো সমস্যা হয় যেন একটা একটা দিয়ে আরেকটা দিয়ে সেটা কাভার করতে পারি। আর দুইটা ছোট বাটি নিয়েছি, এগুলো প্লাস্টিকের, আর দুইটা প্লেট নিয়েছি। এই কাজটা করবেন যারা মোয়াল্লামের সাথে যাচ্ছেন বা একা যাচ্ছেন তাদেরও উপকার হবে, আর যারা পার্সোনালি যাচ্ছেন তাদেরও উপকার হবে। আমি এই যে এই ধরনের তিনটা চামচ নিয়ে যাচ্ছি, আর একটা হচ্ছে মেলামাইন বা প্লাস্টিক এটা নিয়ে যাচ্ছি। এই হলো আমার। আর কিছু আমি ওয়ান টাইম ফ্রিজ নিয়ে যাচ্ছি, প্রয়োজন হলে ইউজ হবে। এগুলি হালকা পাতলা, এই জন্য এই জিনিসগুলোই নিয়ে যাচ্ছি। যেমন আমার প্লেট দুইটা দুই কালার, তো এগুলি আমি মালয়েশিয়া থেকে নিয়েছিলাম, এখন কাজে দিচ্ছে। আর হচ্ছে একটা মিনি আয়রন নিয়ে যাচ্ছি, কারণ সৌদি আরবে একটা আয়রন করতে অনেক দাম। একটা যদি পাঞ্জাবি আয়রন করতে যান প্রায় দশ রিয়ালের মতো, আমাদের বাংলাদেশি টাকা অনেক টাকা। আর যাদের এই ধরনের চুলকানোর সমস্যা আছে তারা এরকম একটা ইয়ে নিয়ে যেতে পারেন, চুলকানির হাত নিয়ে যেতে পারেন। অনেক সময় গরমে আমরা যখন বোরকায় সারাদিন থাকি, এই আসলে বোরকা খুললে কিন্তু পুরো শরীর চুলকায়, অনেকের অ্যালার্জি থাকতে পারে। এরকম ছোট্ট একটা, এটা কিন্তু বড় করা যায়, ছোট করা যায়, এই যে অনেক বড় করা যায়। তো আবার এটাকে একদম এভাবে ঢুকিয়ে ক্লোজ করে এভাবে ছোট করা যায়। তো এটা এটা হ্যান্ডব্যাগে রাখতে পারি, এই জন্য আমি এটা নিয়েছি। দুইটা মগ নিয়েছি, এগুলি হচ্ছে ডাকনা সিস্টেম, আমি একটু খুলে দেখাই।
তো এই যে আমি আমার জন্য পিঙ্ক কালার নিয়েছি, এগুলি মেবি ইয়ের বাইরের প্রোডাক্ট, এগুলো রাবার মানে উন্নত মানের রাবারের আর কি। এটার ভিতরে এরকম ঢাকনাটা একদম এয়ারটাইট হয়ে যায়, তো এর জন্য নিয়েছি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, এটাও খুলতে একটু টাইট যেহেতু এয়ারটাইট। তো এটা খুবই ভালো, বাচ্চাদেরকে এই ধরনের মগে পানি দিলে ওরা ভাঙবে না। তো আমি এই ধরনের নিয়েছি কারণ প্লাস্টিকের নিলে সুবিধা, একদিকে হালকা পাতলা হয়, আরেকদিকে ভাঙার চান্স থাকে না। আর যেহেতু পানি চা আমরা খেতে প্রয়োজন হবে, এই জিনিসগুলি খুবই সুন্দর, এটা নিতে পারেন। অথবা স্টিলের মগ নিতে পারেন বা মেলামাইনের মগ নিতে পারেন। আমি স্টিলের একটা গ্লাস নিয়ে যাচ্ছি পানি খাওয়ার জন্য, আর এটা আমার হ্যান্ডব্যাগে থাকবে। এটা হচ্ছে পানির হট ওয়াটার কফি মগ বলা যায় বা হট ওয়াটার পটও বলা যায়। এটাতে ঠান্ডাও থাকবে আবার গরমও থাকবে। তো আমি এটা নিয়ে যাচ্ছি, কখনো কফি করে নিয়ে যাব বা চা করে নিয়ে যাব অথবা ঠান্ডা পানি নিয়ে যাব। আর এটা আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দুইটা কালার, একটা হালকা কফি কালার, একটা কালো কালার, সাদা মেবি অল্প আছে, তো আমি সাদাটা নিয়ে যাচ্ছি আমার জন্য। আর একটা পানির মগ আমি নিয়ে যাব আমার হাজব্যান্ডের জন্য, তো সেটা একটু পরেই নিব। আর হচ্ছে টিস্যু পেপার নিয়ে যাবেন দুই তিনটা, যারা বেশি মানুষ যাবেন দুই তিনটা বেশি নিয়ে যাবেন। টয়লেট টিস্যুটা দরকার হয়, নিজের সাথে থাকলে ভালো। তো আমি দুইটা নিয়ে যাচ্ছি, এখন আপাতত একটা নিয়েছি। আর হচ্ছে সুই সুতা এরকম ছোট কেচি অবশ্যই নিয়ে যাবেন, কারণ দরকার হয়। আর একটা ঘাম নিয়ে যাবেন, যদিও আমাদের বাসায় কখনো দরকার মানে পনেরো দিন এক মাসেও দরকার না হয়, কিন্তু কোথাও গেলে এসব ছোটোখাটো জিনিস খুব সহজে দরকার হয়ে যায়। তো যেন দরকারের সময় কাজে লাগে সেই হিসাবে আপনারা এই জিনিসগুলো সাথে রাখতে পারেন। আমি একটা লোশন নিয়ে যাচ্ছি, কারণ মদিনাতে শীত আর ওখানের আবহাওয়াটা একদম শুষ্ক, মানে খুব টান টান শরীর টানে এ ধরনের। তো আমি আমার এই পছন্দের এটা নিয়েছি, আপনারা যে কোনো লোশন নিতে পারেন। আমি একটা ক্লিপ সেট নিয়ে যাচ্ছি, কারণ অনেক খাবার টুকটাক হবে, তো যেন প্যাকেটের মুখটা বন্ধ রাখতে পারি সেই জন্য আমি একটা প্যাকেটের ক্লিপ নিয়ে যাচ্ছি। আর একটা ওয়্যার বক্স নিয়ে যাচ্ছি এরকম, যাতে করে আমাদের অন্যান্য জিনিস অনেক কিছুই আমরা সার্চ দিতে পারি। আর হচ্ছে এখানে আমি শ্যাম্পু, প্যাকেট শ্যাম্পু নিয়ে যাচ্ছি, যারা যেভাবে শ্যাম্পু নেবেন, তবে এটা একটু হালকা পাতলা এই জন্য এইভাবে নিয়ে যাচ্ছি। আর একটা পেস্ট, একটা সাবান আর মার্কার পেন অবশ্যই নেবেন। আর হচ্ছে এই যে এই দুইটা জিনিস নিয়ে গেলে সুবিধা। ওখানে অনেক দাম, আমাদের বাংলাদেশে এক টাকা হচ্ছে সৌদি আরবের আঠাশ টাকা, আঠাশ টাকার থেকেও বেশি হবে মেবি। তো যেহেতু এক টাকার এক রিয়ালের কোনো বেশি কিছু পাবেন না, আঠাশ টাকা চলে যাবে, কিন্তু আমরা আঠাশ টাকা দিয়ে অনেক কিছু নিতে পারবো। একটা মার্কার পেন নিয়ে যাবেন, আসার সময় এগুলি দরকার হবে। আর হচ্ছে আমি জুতা নিয়ে যাচ্ছি, এই যে সব ক্যাশ নিয়ে যাচ্ছি, আর এক জোড়া স্যান্ডেল, কারণ এগুলি পরে হাঁটতে সুবিধা হয়। ওখানে কিন্তু অবশ্যই হাঁটা দরকার হয়, তো কমফোর্টেবল শু নিয়ে গেলে হাঁটতে সুবিধা হয়, কষ্ট কম হয় আর কি। উঁচু জুতা না নিয়ে গেলে ভালো। আর যারা ক্যাশ পরতে পারেন না তারা এরকম স্যাম সিম্পল স্যান্ডেলগুলি নিয়ে যাবেন। তো আমি এক একবার একটা পরবো, এর জন্য আমি এই তিনটা শু নিয়ে যাচ্ছি, একটা স্যান্ডেল নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে আমার খাবারের জন্য আমি বাদাম ভেজে এভাবে নিয়ে যাচ্ছি অনেকগুলোই, যেহেতু পনেরো দিনের একটা সফর, এগুলো আমার সাথে ব্যাগে থাকবে আর এটা আমি লাগেজে দিয়ে দেব। তারপরে হচ্ছে যারা ভিডিও করবেন তাদের জন্য ক্যামেরা, ট্রাইপড এগুলি তো থাকবেই। আর এখানে আমি কিছু মশলা নিয়ে যাচ্ছি, মানে আমি যদি সুযোগ পাই রান্না করে নিজে খেতে পারি, যেহেতু আমরা দুইজন যাচ্ছি পার্সোনালি, মানে কোনো মোয়াল্লেমের আন্ডারে যাচ্ছি না, পার্সোনালি যাচ্ছি, আমরা নিজেরা আলাদা হোটেল বা ইয়েতে থাকবো রুমে। তো সেই হিসাবে যেন এই যে মাল্টি প্লাগ নিয়ে যাচ্ছি, আর হচ্ছে আমার মিনি রাইস কুকারটা আমি নিয়ে যাচ্ছি যাতে করে রান্না করে খেতে পারি। আর নিচেরটাও নিয়ে যাচ্ছি যাতে করে কোনো তরকারি বা কোনো কিছু গরম করতে উপর দিয়ে স্টিম করতে সুবিধা হয়। এখানে আমি দুই রকমের ডাল ডাল এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, খিচুড়ি রান্নার জন্য পোলাও চাল নিয়েছি। কখনো যদি রান্নার মানে এগুলো হচ্ছে সুযোগ হলে করব, ওখানে আসলে সুযোগ কম, তারপর চেষ্টা করব আর কি। এখানে নিয়েছি এগুলি যা যা নিয়েছি আমি আগের ভিডিওতে দেখেছেন কিভাবে নিয়েছি, এগুলি দেখ ভিডিওটা দেখলে বুঝতে পারছেন। তো এগুলি সব এই বক্সে হয়তো নিতে পারি, আর না হয় আমি দেখি কিভাবে নিব, লাগেজে যখন ঢুকাবো তখন বুঝবো। এখন আপাতত এভাবে রেখেছি। এটা হচ্ছে মিল্ক পাউডার মার্কসের, কারণ চা পাতা যেহেতু নিয়েছি হয়তো দুধ চা খাওয়া হবে। আর ওখানে গিয়ে আসলে ডায়েট কতটুকু করতে পারবো বুঝতেছি না, না বেশি মানে হার্ড ডায়েট করতে গেলে আমার <laughs> হয়তো অসুবিধা হবে, তো তেমন মানে একটু গ্যাপ হবে, তারপর চেষ্টা করব কম খাওয়ার, এই আর কি। আর কফি একটা নিয়ে যাচ্ছি। আর যারা এরকম সুপারি খেতে পছন্দ করেন, আমি এখানে বিশ টাকার সুপারি নিয়েছি, হ্যান্ডব্যাগে একটু নিব, আর বাকিগুলো এরকম বক্সে লাগেজে দিয়ে দিব। এখানে আমি কিছু ব্যাগ নিয়েছি, এগুলোতে আমি এই জিনিসগুলো একটু অর্গানাইজ করে ঢুকাবো, এর জন্য সামনে রেখেছি। তো কিভাবে ঢুকাবো সেটা দেখাবো একটু পরে, কি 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 জন্য এই ব্যাগগুলি রেখেছি। এটাতে আমি সবগুলো বোরকা এটাতে আমি সবগুলো বোরকা ঢুকিয়ে এভাবে অর্গানাইজ করেছি। অনেকগুলো বোরকা, এখানে দশটা বোরকা একসাথে ধরেছে। এখানে আমি একটা হিজাব, এটা নেকাব সহ যে নামাজের ইয়েগুলো, খিমারগুলো, নামাজের কি বলে এগুলাকে ভুলে তো গেছি, ছতর ডাকা বা নামাজের হিজাব যেগুলি, তো এটা একটা কালো হিজাব নিয়েছি। এটা গেঞ্জি কাপড়ের যে হিজাবগুলি পরা হয় আর কি নামাজের সময়, এটা নেকাব সহ বিদায় এটা নিয়েছি নতুন, আমার আগেরও পুরনো আছে, তারপরও যেহেতু আল্লাহর ঘরে যাচ্ছি একটা নতুন <laughs> জিনিস নিয়ে, এর জন্য এটা মাত্র মানে আড়াইশো বা দুশো আশি টাকা দিয়ে নিয়েছি, বড় সাইজের একদম। তো এটা নেকাব দেওয়া দেখাতে আমি দেখ মানে দেখে তারপর নিয়ে নিলাম আর কি, দেখা নেকাব হওয়াতে সুবিধা হয়েছে। আর একটা সুতির আমি এরকম নামাজের হিজাব নিয়েছি, এটা আর খুললাম না।
তারপরে এই ছোট্ট ব্যাগটা আমি গিফট পেয়েছিলাম অনেক বছর আগে, এটা ছিল বাসায়, এই জন্য এটা আর খুলিনি। এটার ভিতরে একটা টুপি আছে, এটা আমার হাজব্যান্ডের জন্য আর নিয়ে যায়। আর এটা যায় নামাজ, এটা ক্যারি করা যায় খুব সহজে ছোট্ট ব্যাগেও। আর এই তবজিটা অনেক সুন্দর, এই যে। তো আরেকটা তসবিও আমি নিয়ে যাচ্ছি, এটাও খুবই সুন্দর, এগুলো হ্যান্ডব্যাগে থাকবে। তো এই হচ্ছে এটা একটা ব্যাগের ভিতরে একটা জায়নামাজ, জায়নামাজটা অনেক বড় কিন্তু খুব পাতলা সাতলা, অনেক সুন্দর। এই এই প্রিন্টটাই এই প্রিন্টটাই ক্রিম কালারের আর কি। তো সেটা যখন খুলবো নামাজের সময় ইনশাল্লাহ দেখাবো, এখন আর খুললাম না, সময় কাজ বাড়াতে চাচ্ছি না। আর এটা আমি আমার হ্যান্ডব্যাগে নিয়ে যাব। এই বোরকাটা আগে ভেবেছি এটা নিব, তো এটার এখন সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে, এটা আমি ইয়েতে দিয়ে দিব। দুইটা তিনটা মোজা নিব, একটা পরে যাব আর এই দুইটা অতিরিক্ত। আর হচ্ছে এটা হচ্ছে আমার ক্যামেরার লেন্স। তারপরে একটা গামাজনি এটা নিয়েছি, আর একটা ন্যাপথলিন নিয়েছি, আর একটা যাদের মাঝে মধ্যে এরকম দরকার হয় কান পরিষ্কারের জন্য এটা নিয়েছি। দুইটা ফান্স ক্লিপ নিয়েছি, আর হচ্ছে নেইল কাটারের একটা বক্স নিয়েছি, এটার ভিতর সব কিছু আছে। এটাতেও কেচি আছে, না এটাতে কেচি, হ্যাঁ এটাতে কেচি আছে, চাইলে পুরুষেরা দাড়ি গোঁফ কাটতে পারবে। তো আর হচ্ছে ব্রাশ, চিরুনি, এটা নতুনই কিনেছি, যেহেতু নতুন জায়গায় মানে আল্লাহর ঘর যাবো এই জন্য নতুনটাই নিলাম। আর হচ্ছে দুইটা চশমা, মানে দুই তিনটা আমি সানগ্লাস নিয়ে যাচ্ছি। ওখানে কিন্তু প্রখর রোদ, রোদে চোখ দিয়ে তাকানো যায় না, এই জন্য সানগ্লাসটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যার যে যা আছে সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমি এটা একটা এই ধরনের একটা নিয়েছি, তারপরে এটা আমার পুরনো, তো এটাও নিয়ে যাচ্ছি, যখন যেটা ইচ্ছে করে দিব আর কি। তো আর একটা ডায়েরি নিয়ে যাচ্ছি, এই যে এরকম নোটবুকস, তো এটাতে সুন্দর কোনো কিছু প্রয়োজন হলে লিখতে পারবো, আর এগুলো দিয়ে মার্ক করতে পারবো। আর হচ্ছে এখনও আমি কিছু নোট করব, তো তার আগ দিয়ে নোটগুলো নিয়ে গেলে যেটা যেটা ইম্পর্টেন্ট সেই লেখাটা আমি এটা আমার হ্যান্ডব্যাগে রাখবো। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এই যে সাজুগুজুর জিনিসপত্র, ক্রিম ট্রিম এই ব্যাগে আমি নিব। আর ওষুধ তো অবশ্যই যার যে ওষুধ সেটা নিতেই হবে। এখানে হচ্ছে সরিষার তেল, আর এটা হচ্ছে আমার অ্যাপেল সিডার ভিনেগার। আমি অর্ধেক একটা বোতলের অর্ধেক নিয়েছি সসের বোতলে এভাবে মুড়িয়ে। আর একটা সাবান নিয়েছি, একটা পেস্ট নিয়েছি। তারপরে আর কি দেখাবো, আর এই বক্সটা থেকে নিয়েছি, দেখেন এখানে আমি একটু খুলে দেখাই। আচ্ছা, আমি কানের, গলার, তারপরে হচ্ছে হাতের সব কিছু খুলে যাচ্ছি, মানে গোল্ডের আমি কিছুই খুলতেছি না, কারণ গতবার দুই হাজার আঠারো সালে যখন আমি গিয়েছিলাম হাতের চুড়ি, গলার চেন সবই খুলে খুলে এয়ারপোর্টে বারবার ইয়ে করতে হয়েছে। এই জন্য এই ঝামেলা থেকে পোয়ানোর জন্য আমি সব খুলে নিয়েছি, একদম খালি যাব। এই যে চুড়ি, এগুলি আমার আগেরও ছিল, আরেক জোড়া নিয়েছি। আর এই যে সুন্দর একদম মনে হচ্ছে গোল্ড গোল্ডই, তো এটা একটা লকেট সহ আমি নিয়েছি সিটি গোল্ডের। তো এগুলি হচ্ছে কোথাও গেলে, বেড়াতে গেলে দরকার হবে, না হয় আসলে সারা দিন আমরা বোরকায় থাকবো, পরে যাওয়ার কোনো দরকার নাই, গোল্ড না পরে গেলে আমার মতে ভালো। তারপরে হচ্ছে দরজা লাগাই দাও, এই যে আরেকটা কিনছি না
পাওয়ার না কেন?
না। তারপরে হচ্ছে এই যে গোল্ড প্লেট করা, কিন্তু গোল্ড না আর কি, এরকম দুইটা কানের কানের দুল, এগুলি সিটি গোল্ডের আর কি। তো এগুলি আমি নিয়েছি কারণ কোথাও যদি যাই বা প্রয়োজন হয় যদি পরবো। তারপরে হচ্ছে এরকম একটা আংটি নিয়েছি। তো আর হচ্ছে এই সেফটি পিনগুলি অবশ্যই সাথে রাখবেন, মাঝে মধ্যে লাগবে এ ধরনের, অথবা রাখতে পারেন। এগুলিতে হিজাব করলে, হিজাবে এই সেফটি পিনগুলো পরলে আটকে না। আর এই পিনগুলি যারা হিজাব করেন এই পিনগুলি রাখতে পারেন। তো আমার এই কসমেটিক আইটেমগুলি আমি এই বক্সে নিব। তো কোথায় কোন ব্যাগে কি ঢুকাচ্ছি আমি দেখাচ্ছি। তো এদিক দিয়ে আমি জামা জামাগুলি রেডি করে রেখেছি। ওই ব্যাগটাতে হচ্ছে সব বোরকা, আর এখানে আমি একটা নতুন জামাটা নিয়ে যাচ্ছি, আর হচ্ছে নিত্য গায়ে দেওয়ার জন্য এই দুই তিনটা নিয়ে যাচ্ছি, একটা নতুন জামা নিয়ে যাচ্ছি। মানে এই কয়টা জামা, এক এই যে কালো এই প্রিন্টের এইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হয়ে যাচ্ছে। <laughs> তারপরে কয়েকটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে কিছু টাইস নিয়ে যাচ্ছি। টাইসগুলো পরলে আমার সুবিধা হয়, কারণ ভোর রাতে যখন তাহাজ্জুদ সহ যাওয়া হয় তখন সেই সময়টা ঠান্ডা থাকে, আমার ঠান্ডার মানে সমস্যা হয়, আসলে ওই যে টান খেয়ে খুব কষ্ট হয়। তো এই টাইসগুলি পরে থাকলে সুবিধা। আর যেহেতু বোরকাতেই থাকবো এই জন্য আমি এই হালকা গেঞ্জি আর টাইসগুলোই নিয়ে যাচ্ছি বেশি করে, এগুলি পরতে আরাম পাবো। আর দুইটা আমি শল নিয়ে যাচ্ছি, একটা সাদা আর একটা হচ্ছে কালো। তো আর এটা আমি হ্যান্ডব্যাগে নিব। এই তো এখন আমি লাগছে সব কিছু ঢুকিয়ে নিই একে একে। আর এরকম ছোট ছোট দুই একটা রুমাল নিয়ে গেলে ভালো। তো আমি একটা এই দুইটা নিব আর এটা রেখে যাব। তো এই দুইটা, এটা একদম সুতি, এটা একটু মোছামাছির জন্য, আর এটা একদম পাতলা রুমাল, পাতলা গামছা আর কি। তো এই তো আমার মোটামুটি গুছানো শেষ। এখন আমি জাস্ট এই চাদরটা উপরে দিব, এগুলিকে জাস্ট একটু ক্লোজ করব আর কি, ঢাকবো, ঢেকে এটাকে লাগেজটাকে আটকিয়ে নিব। আর হচ্ছে এরকম পাতলা দেখে ব্যাগ নেওয়ার চেষ্টা করবেন, এগুলিতে হেরেম শরীফে মসজিদে যাতায়াত করতে সুবিধা হয়। তো এরকম আমি দুইটা নিয়ে যাচ্ছি। ওটাতে এটাতে চেন নেই, এটাতে এটাতে চেন নেই, আর এটাতে চেন আছে এই যে। তো আবার পকেট আছে বাইরে, ভিতরেও একটু জায়গা আছে। তো এই দুইটা উপরে দিয়ে দিচ্ছি। আর এই জামাগুলি, এই জামাগুলো জামাগুলি উপরেই এভাবে দিয়ে দিব। তো এটা ক্লোজ করে ফেলবো, এই ইয়েটা আর কি, এটা ক্লোজ করে ফেলবো। কিন্তু আমার হাজব্যান্ড নিষেধ করতেছে জিনিসগুলো, তেল, এই যে মশলা, তারপরে হচ্ছে পোলাও চাউল, এগুলি না নিতে। তো এগুলি রেখে যাচ্ছি, জাস্ট একটু চিনি, লবণ আর চা পাতা, একটু দুধ, কফি এগুলি নিয়ে যাচ্ছি, যেটা আমরা ওখানে একটু খেতে পারবো এরকম কিছু আর কি। তাও আমি তো আসলে কফি খাবো, চিনি দুধ ওনার জন্য দুধ চা যদি উনি খেতে চায়, এই এই জন্যই ওটা নিচ্ছি। আর এখন আমি এই জিনিসগুলো মাঝখানে রেখে এখন কাপড়গুলি দিয়ে দিব উপরে সুন্দর করে মেলে আর কি। তো এইভাবে আমি লাগেজটা করে নিচ্ছি। তো এখন আমি দুইটা ছাতা অ্যাড করছি, এগুলি ঢুকাতে ভুলে গেছি এখন মনে হলো। তো ছাতাগুলি একটু এই সাইডে ঢুকিয়ে দিই, এখনও জায়গা আছে।
ওখানে অনেক রোদ থাকে, তো এর জন্য ছাতা নেওয়া, ছাতাটা একটা ব্যাগে থাকা উচিত। তো এগুলি ব্যাগে রাখা যাবে এরকমই ছাতা নিয়েছি। আর ব্যাকপ্যাকে আমি কি কি নিয়েছি এটা দেখাবো ইনশাল্লাহ। এই দুইটা ব্যাগ আমার হাতে থাকবে, এই দুইটা ব্যাগ আমার হাতে থাকবে। ছোট্ট ব্যাগটাও নিয়ে যাচ্ছি, এটাতে প্রাথমিক কিছু কাপড় রেখেছি যাতে করে বড় লাগেজটা কোনো কারণে অ্যাক্সিডেন্টলি না ফেলে যেন প্রাথমিক কাপড় চোপড় থাকে। তো এই ধরনের এক সেট জামা, একটা বোরকা, আর এই তো টুকটাক কিছু জিনিস আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো এটাতে নিয়েছি। আর এই ব্যাগ প্যাকটা আমি কিভাবে করছি এটা একটু দেখাচ্ছি। এখানে আমার প্রয়োজনীয় যে একটা পূর্ণাঙ্গ ওজিফা নিয়ে যাচ্ছি, হজের দুইটা বই নিয়ে যাচ্ছি, একটা এটা আর উপরের ছোট্ট এটা, আর হচ্ছে এটা নোটবুক, এটা একটা, এটাতে কলমও আছে, এই যে কলমও আছে, তো যার কারণে এটা সাথে নিচ্ছি, কোনো প্রয়োজন হলে যাতে লেখা লেখি করতে পারি। আর হচ্ছে মোবাইল চার্জার, মোবাইল চার্জার, তারপর হচ্ছে ক্যামেরা চার্জার, পাওয়ার ব্যাংক, আর হচ্ছে পানির একটা বোতল, আর হচ্ছে ক্যামেরাটা আমার ব্যাকপ্যাকে, মানে এই ব্যাগটাতে, কাঁধের ব্যাগটাতে যাবে। একটু বাদাম নিয়ে নিচ্ছি প্রয়োজনে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মাইক। আর একটা রুমাল নিয়ে যাচ্ছি যাতে কোনো প্রয়োজন হলে, আমি টিস্যুটা রাখছি না, এটা দিয়ে মুখ হাত মোছার জন্য, এটা ধোয়া পরিষ্কার। আর হচ্ছে এরকম একটা পলিথিন নিয়ে যাচ্ছি, পলিথিন সাথে রাখছি আর কি, যাতে কোনো কিছু দরকার হলে যেন নিতে পারি এই জন্য। তো এটা এইটুকুতেই আমি এটা ক্লোজ করব, বেশি কাপড় চোপড় না আর কি, হালকা পাতলার ভিতরে। আর ওইটাতে আমি আমার বড় লাগেজটাতে উনিশ কেজি হয়েছে, ওইটা ওইভাবে নিয়ে যাচ্ছি। আর এটাতে আমি যে জিনিসগুলো নিয়েছি, এটাতে হচ্ছে আমার <clears throat> passport, পাসপোর্টটা এখানে থাকবে। একটা হচ্ছে আমার আমার ওয়ালেট, আমার ছোট টাকা পয়সার ব্যাগ, পার্স বা ওয়ালেট যেটাই হোক। তো এটাতে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো এটাতে নিচ্ছি। ছোটোখাটো হলে সুবিধে, যে কোনো ব্যাগে এটা ঢুকিয়ে নেওয়া যায়। এটা হচ্ছে এই ব্যাগে থাকছে। আর আমার দুইটা ছুরি আমি নিয়ে যাচ্ছি, যদি চেঞ্জ করা যায়, যদি চেঞ্জ করতে পারি আর কি, যদি চেঞ্জ করতে পারি এই দুইটা ছুরি আমি চেঞ্জ করব, করে দেখি কি নেওয়া যায়। এই দুইটা নিয়ে যাচ্ছি।
তো এটা হচ্ছে কাঁধের ব্যাগে থাকবে। আর হচ্ছে আমার টাইফয়েডটা, টাইফয়েডটা এটাতেই থাকবে। আর হচ্ছে আমার সানগ্লাস, আর হচ্ছে আমার মিরর, খুব সুন্দর রাজকীয় একটা মিরর, এটাকে উপর করে দিই। তারপরে হচ্ছে একটুখানি সুপারি নিয়ে যাচ্ছি, পথে যদি দরকার হয় এটা। আর প্রয়োজনীয় কাগজপত্রগুলো এটাতেই থাকবে, এটাতে আর বেশি কিছু ঢুকাচ্ছি না। আর হচ্ছে এটাতে কি নিয়েছি, ছবি নিয়ে যাচ্ছি আমাদের সবার। এটা মানে নিয়ে যাচ্ছি বলতে ব্যাগে ছিল। আর আমার প্রয়োজনীয় কিছু ওষুধ আমি এটাতে ঢুকিয়ে নিয়েছি সাইডের ব্যাগটাতে। সাইডের ব্যাগটাতে আমি নিয়েছি প্রেশারের ওষুধ, একটু এস আর ফ্রিজিয়ান নিয়ে যাচ্ছি মাথা কুল রাখার জন্য, কখনো যদি মাথা বেশি অস্থিরতা লাগে তখনকার জন্য এটা একদম ব্যাগে, সাইড ব্যাগে। তো এই হলো আমার ব্যাগ প্যাকিং। আরও কাগজপত্র ঢুকবে এখানে, প্রয়োজনীয় ইম্পর্টেন্ট কাগজগুলি এই ব্যাগে থাকবে।
প্রথমে আমি এটা রেখে দিচ্ছি, তারপর বইগুলি রেখে দিচ্ছি, বই খাতাগুলি একটা সাইডে থাকবে। তারপরে একদম সাইডে আমি রেখে দিব পানির বোতলটা। তারপরে একে একে রুমাল, খাবার এটা আমি উপরে যাবে রাখি, পাওয়ার ব্যাংক, চার্জার, টুকটাক অনেক জিনিসই ধরলো, সব কিছুই ধরে গিয়েছে। এখন চেন মারার পালা, মারা যাবে চেনটা সুন্দরভাবে মারা যাবে।
আমার সাথে এই একটা ছোট লাগেজ থাকবে, আমার হাতে এইটা থাকবে, এটা থাকবে। এই ব্যাগটা নতুন নিয়েছি, আর এটা আসলে আগে কিনেছি, উমরা যাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু এখন হঠাৎ মিলে গেছে আর কি, ম্যাচিং হয়ে গেছে। তো এটা একটু যেন ফিটে নিতে পারি সেজন্য এটা নিয়েছি।
টিপস দেওয়ার জন্যই আমি আবার ক্যামেরাটা অন করলাম। সেটা হলো যে আমাদের ভিসা, তারপরে মেন ইম্পর্ট্যান্ট যে কাগজপত্রগুলি সেগুলি অ্যাকসেপ্ট করে মানে যে যে কাগজগুলি সবগুলো আপনারা তিন চারটা ইয়ে করবেন, কপি করবেন। করার পরে আপনার সাথে যে ব্যাগগুলি থাকবে একটাতে একটা ঢুকিয়ে ফেলবেন, কারণ অনেক সময় ওই সময় যে ইমিগ্রেশন হয় সেই সময় মানে হয় কি, অনেক সময় ফেরেশানি থাকে বা একটু হুলস্থুলের ভিতরে কোনো একটা কাগজ হারিয়ে যায়, তখন কি হয়, ফেরেশানি লেগে যায়, তখন তো আপনার কাছে আর অন্যটা থাকবে না। সে সময় খুব খারাপ একটা অবস্থা হয়, মানে ভেজাল হয়ে যায়। তো সেই হিসাবে আমি যেমন আমার এই কাঁধের ব্যাগে একটা এই সেটটা রাখতেছি, তারপরে এটাতে একটা রাখতেছি, আবার এটাটা এই যে এটা থাকবে, তো এটা হয়তো হাতে থাকবে। তো এটা হচ্ছে মানে কোনো বিপদ মুসিবতের জন্য এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দুই তিনটা কপি করে গেলেই ভালো এটা আর কি। আর হচ্ছে এটা ছাড়াও আপনার হার্ড কপিটা আপনার সফট কপি করে ইয়েতে মোবাইলে হয়তো ছবি তুলে প্রত্যেকটা পেজে ছবি তুলে নিতে পারেন, অথবা যে ইয়েতে সফট কপি করে মানে মোবাইলে নিয়ে নিতে পারেন, তাহলেও একটা ভালো ইয়ে থাকবে আর কি, সংরক্ষণ থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এই টিপসটা ফলো করার চেষ্টা করবেন।